2008 সালে শুরু হওয়া আইপিএল 2024 সালের ডিসেম্বরে এসে 12 বিলিয়ন মার্কিন ডলারের একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। I repeat, 12 billion dollar. আইপিএলে টাকা ওড়ে, টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল পায় 20 কোটি রুপি, অথচ আইপিএল এর সবচেয়ে কম দামি দলটির মূল্য 9 কোটি ডলার, যা রুপিতে কনভার্ট করলে হয় 780 কোটি রুপির বেশি। আর সবচেয়ে দামি দলটির মূল্য প্রায় 2000 কোটি রুপি। সেই হিসাবে চ্যাম্পিয়ন দলের পাওয়া 20 কোটি রুপি কিছুই না। মূলত টিভিতে আপনারা যে খেলা দেখেন তা শুধুমাত্র একটা পর্বতের চূড়া। আইপিএল এর আসল টাকার খেলা তো গভীরে। আজ আমরা সেই গভীরতাতেই ডুব দিব। তো চলেন বন্ধুরা, আজকে আমরা জানি আইপিএল কিভাবে এত বড় একটি ব্যবসাতে পরিণত হলো এবং এর পিছনে কি কি কারণ আছে। আসসালামু আলাইকুম। 2008 সালে শুরু হওয়া আইপিএল 2024 সালের ডিসেম্বরে এসে 12 বিলিয়ন মার্কিন ডলারের একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। I repeat, 12 billion dollar. এই টাকাগুলো তার এমনি এমনি আসে নাই। সো সবার আগে আমরা দেখে নিই আইপিএল এর ব্যবসার মডেলটা, কি কি উপায় আইপিএল আয় করে এবং সেই আয়কৃত অর্থগুলো কোন কোন ভাবে বন্টন করা হয়। ছবিতে দেখুন, আইপিএল এর যা আয় হয় তার 44.2% আসে সম্প্রচার সত্ত্ব থেকে, 30.9% আসে টাইটেল স্পন্সর থেকে, 14.7% আসে ব্র্যান্ড স্পন্সরশিপ থেকে, 7.4% আসে মার্চেন্ডাইজ সেল থেকে এবং 2.2% টিকিট বিক্রি ও 0.6% আসে প্রাইজ মানি থেকে। এর মধ্যে আইপিএল এর সম্প্রচার সত্ত্ব বিক্রি হয়েছে 48,390 কোটি রুপিতে, যা আইপিএল রে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ দামি লিগে পরিণত করে দিছে। আবার এই ছবিতে দেখুন কিভাবে টাকা ভাগ হয়। ভারতীয় ক্রিকেট বোর্ড এই আয়কৃত টাকার 50 ভাগ রাইখা দেয় আর 45 ভাগ টুর্নামেন্টে অংশ নেওয়া ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে ভাগ করে দেয়। আইপিএল এর বিজনেস কাঠামো কিন্তু শুধু এইটুকুতেই সীমাবদ্ধ না। আমরা সবাই জানি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির একটা করে হোম গ্রাউন্ড আছে, সেই হোম গ্রাউন্ডে কিন্তু খেলা হইতেছে। সেইখানে যেই টিকিটগুলা বিক্রি হয় তার 80% টাকা ফ্র্যাঞ্চাইজিগুলা রাইখা দেয়। সো যেই দলের যত বড় স্টেডিয়াম তাদের ইনকামটাও তত বেশি। শুধু তাই না, আরেকটা বিষয় হয়তো আপনার মনে প্রশ্ন জাগাইছে। আমি বলছি যে টোটাল আয়ের 50% ভারতীয় ক্রিকেট বোর্ড রেখা দেয়, বাকি 45% ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হয়। 50 + 45 = 95, তাহলে বাকি 5% গেল কই? এই 5 ভাগের টাকা পায় হচ্ছে শীর্ষ 4 দল, চ্যাম্পিয়ন, রানার আপ, 3 নাম্বার দল এবং 4 নাম্বার দল। এই 5 ভাগ টাকা নিজেদের মধ্যে ভাগ করে নেয়। তাহলে বুঝতে পারলেন তো আইপিএল এর ব্যবসাটা কেমনে হয়। এই সেম বিজনেস মডেল কিন্তু অনেকগুলো sports event, sports tournament follow করতেছে ভারতের বাইরে, বিশ্বের বিভিন্ন জায়গায়, কিন্তু কেউ আইপিএল এর মতো সফল হইতে পারত না। কারণ ওই যে শুরুতে বললাম, পর্দার আড়ালে এমন কিছু ঘটনা আছে যেইটা আইপিএল রে অন্যান্য ইভেন্টগুলোর থেকে আলাদা করে দেয়।
সো আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আমি একটা একটা কইরা বলতেছি। আইপিএল সবার প্রথমে যা করছে সেইটা হইল খেলাধুলা এবং বিনোদনের একদম সুস্পষ্ট একটা সংমিশ্রণ ঘটায় দিছে। আইপিএল এখন আর কোনো স্পোর্টস ইভেন্টের মধ্যে সীমাবদ্ধ নাই, এর চেয়েও বেশি কিছুতে পরিণত হয়েছে। খেলা ও বিনোদনের এত সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে যে অনেক মানুষকে তা আকৃষ্ট করছে এই ইভেন্টটা দেখার জন্য, আইপিএল দেখার জন্য আর কি। তার মধ্যে এমন মানুষও আছেন যারা নিয়মিত ক্রিকেট খেলা দেখেন না। এর পাশাপাশি চিয়ার লিডার, গান, বিভিন্ন সেলিব্রিটিদের অংশগ্রহণ প্রতিটা ম্যাচরে একটা দর্শনীয় ইভেন্টে পরিণত করে। এই বিনোদনের উপাদানটাই আইপিএল রে আইসিসির অন্যান্য যে ট্রেডিশনাল ইভেন্টগুলো আছে, যেমন world cup, T20 world cup, এই ধরনের ইভেন্ট থেকে পুরোপুরি অন্যরকম করে তুলছে। আরেকটা বিষয় হলো, পুরো বিশ্বের যত বড় বড় তারকা ক্রিকেটার আছে সবাইরে একসাথে এক টুর্নামেন্টে খেলানো। দেখেন ভাই, ইন্ডিয়ান ক্রিকেটারদের পৃথিবীর অন্যান্য জায়গার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো খেলার অনুমতি নাই, যার কারণে অন্যান্য দেশে খুব ভালো ভালো টি২০ টুর্নামেন্ট, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হলেও ইন্ডিয়ান ক্রিকেটাররা সেখানে অংশগ্রহণ করতে পারে না, টুর্নামেন্টটা অসম্পূর্ণই থাকে। এই এক্সাক্ট কারণেই কিন্তু বিগ ব্যাশের মতো টি২০ লিগ একদম উন্নতির জনপ্রিয়তা সর্বোচ্চ চূড়ায় যাইতে পারতেছে না। কিন্তু আইপিএল এ তো কোনো দেশের কোনো নিষেধাজ্ঞা নাই। ও সরি, পাকিস্তানি ক্রিকেটাররাও কিন্তু একসময় আইপিএল খেলছে। সো যখন পৃথিবীর বড় বড় ক্রিকেট সুপারস্টাররা একটা টুর্নামেন্ট খেলবে, বিশ্বব্যাপী ক্রিকেট ভক্তরা সেই টুর্নামেন্টটা দেখার জন্য উদগ্রীব হয়ে থাকবে। এটা একদম কমন বিষয়। আইপিএল এই ক্ষেত্রে একদম একচেটিয়া রাজত্ব করতেছে। এরপর আইপিএল এর ব্র্যান্ডিং ও মার্কেটিং তো আছেই, যেটা ভাই অন্য লেভেলে। আমার মতে পৃথিবীর অন্যতম ব্র্যান্ডিং করে থাকে আইপিএল এর দলগুলো। আইপিএল এর বিজ্ঞাপনগুলো কিন্তু চমৎকার হয়, আকর্ষণীয় বিজ্ঞাপন থেকে আকর্ষণীয় সোশ্যাল মিডিয়া পোস্ট। আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু সবসময় জনসাধারণের মধ্যে বিদ্যমান থাকে। বিশেষ করে বলতে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপস্থিতিটা ভাই এটা খুবই নোটিসেবল। এরা সারা বছর অ্যাক্টিভ থাকে। আমাদের বিপিএল এর কথাই ধরেন না, বিপিএলটা যখন আসে তার এক মাস আগের থেকে ফ্র্যাঞ্চাইজির যে সোশ্যাল হ্যান্ডেলগুলো আছে, হোক সেটা ফেসবুক পেজ, হোক সেটা ইনস্টাগ্রাম পেজ বা টুইটার হ্যান্ডেল, সবকিছুই এক দেড় মাস আগের থেকে অ্যাক্টিভ হয়। টুর্নামেন্টের সময় অনেক বেশি হই হুল্লোড় থাকে, এরপর আস্তে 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 নিস্তেজ হয়ে যায়। এই যে বিপিএল শেষ হয়েছে কয়টা মাস হয়েছে, এখন সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলো একটু ঘুরে আসেন, দেখবেন কোনো পোস্ট নাই। অন্যদিকে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর যে সোশ্যাল হ্যান্ডেলগুলো আছে তারা কিন্তু সব সময় একটা আপডেটেড ফর্মে থাকে। ইভেন ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলোও যখন হয় তারা কিন্তু কন্টিনিউয়াস পোস্ট করতে থাকে। সো তাদের এই শক্তিশালী ব্র্যান্ডিং কিন্তু স্পন্সরদের খুব সহজেই আকর্ষণ করে ফেলায়। এরপর বলবো সাংস্কৃতিক একীকরণের কথা। আইপিএল মূলত ক্রিকেটটাকে ভারতীয় সংস্কৃতির সাথে একীকরণ করতে সফল হয়েছে। প্রতিটি দল একটি শহর কিংবা রাজ্যের প্রতিনিধিত্ব করছে, যা স্থানীয় গর্ব ও সমর্থন জাগিয়ে তোলে। ভক্তরা দলের সঙ্গে তাদের ব্যক্তিগত সংযোগ অনুভব করে, ঠিক যেমন ইউরোপের ফুটবল ক্লাবগুলোর মতো। আপনি যদি রিয়াল মাদ্রিদের কথা বলেন বা ম্যানচেস্টার ইউনাইটেডের কথা বলেন, বার্সেলোনার কথা বলেন বা ম্যানচেস্টার সিটির কথা বলেন, সবগুলোরই বড় বড় ফ্যান বেজ আছে এবং সবগুলা ফ্যান বেজ কিন্তু ক্লাবের সাথে ইমোশনালি অ্যাটাচড। আইপিএল এর ক্ষেত্রেও সেম কাজটা হয়েছে। এই যে মহেন্দ্র সিং ধোনি এত বয়স হয়েছে, মাঠে নামলে কি হয় অবস্থা গ্যালারির দেখছেনই তো, এটা তো ভালোবাসার থেকেই হয় ভাই। আরেকটা খুব বড় দিক হইল আইপিএল এর টুর্নামেন্টটার ধরন।
এটা কিন্তু একটা ক্লোজ টুর্নামেন্ট, যেখানে কোনো রেলিগেশনের সিস্টেম নাই। মানে হুট করে কোনো নতুন দল আসবে না অন্য কোনো ডিভিশন লিগ থেকে, বা বর্তমান কোনো দল বাদও যাবে না। বিষয়টা বোঝানোর জন্য ইংলিশ প্রিমিয়ার লিগ অর্থাৎ ইপিএল এর কথাই বলি। ইপিএল এর কিন্তু বিশ্বব্যাপী বেশ ভালো পরিমাণ দর্শক আছে। সেখানে প্রতিটা ম্যাচ টান টান উত্তেজনার মধ্যে হয়, যা দেখতে ইউজুয়ালি মানুষ খুব ভালোবাসে। এর সঙ্গে প্রত্যেকটা দলের বিশাল এবং ঐতিহ্যবাহী ফ্যান বেজ আছে। কিন্তু আনফরচুনেটলি রেলিগেশন রুলস আছে, যার কারণে ইপিএল এর অনেকগুলো দল দীর্ঘমেয়াদী কোনো স্পন্সর পায় না। উদাহরণস্বরূপ বলি, লেস্টার সিটি ইপিএল জিতছে এবং সেখান থেকে চ্যাম্পিয়ন্স লিগে গেছে, কিন্তু তারা দীর্ঘমেয়াদী কোনো স্পন্সর অ্যাকোয়ার করতে পারে নাই, যার মানে খুব বেশি টাকাও তারা ওইখান থেকে ইনকাম করতে পারে নাই। ওই যে রেলিগেশনের ভয়, এবং সেটাই হয়েছে, লেস্টার সিটি কিন্তু ইপিএল থেকে বের হয়ে গেছে, তারপর গিয়ে ইংল্যান্ডের সেকেন্ড ডিভিশনে লিগ খেলা শুরু করছে। এটা ভাই ইপিএল এর সিস্টেম খারাপ, একদম টুর্নামেন্টের তলানিতে থাকলে এই টুর্নামেন্ট পরবর্তী টুর্নামেন্টে খেলতে পারে না, দ্বিতীয় লিগে যায় খেলতে হয়। এই রিস্ক থেকেই বিনিয়োগকারীরা মাঝারি এবং ছোট সারির দলগুলাতে লম্বা সময়ের জন্য ইনভেস্ট করতে রাজি হয় না। তবে ঐতিহ্যবাহী ক্লাবগুলোর কথা আলাদা। আমার মূল বক্তব্য হইল, আইপিএল ঠিক এই জায়গাতেই ইউনিকনেস দেখাইছে, কোনো রেলিগেশন সিস্টেম নেই, সো দল যখন আসে সেটা খেলতেই থাকবে। এর অর্থ হইল একটা ওয়ারেন্টি আছে, যার কারণে বিনিয়োগকারীরা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে আগ্রহী হয়। আইপিএল এর এই সাফল্যের ইতিহাস যুক্তরাষ্ট্রের ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশন এনবিএ এর সঙ্গে অনেকটাই মিলে যায়। মার্কেটিং, তারকা শক্তি এবং বিনোদনের মিশ্রণ, এই কয়টা দিক থেকে এনবিএ এর সাফল্য ঠিক আইপিএল এর মতো। আইপিএল এর বিশ্বব্যাপী প্রচারণা এবং তারকা খেলোয়াড়দের অংশগ্রহণ যেন এনবিএ এর পরিকল্পনারই প্রতিফলন ঘটায়। আইপিএল এমন একটা পণ্য যেটা সবসময় বিনিয়োগযোগ্য। মার্কিন স্পোর্টস লিগ, বিশেষ করে এনএফএল মডেল দ্বারা অনুপ্রাণিত হওয়ার কারণে আইপিএল সবসময় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আকর্ষণ করবে। আইপিএল এ কোনো রেলিগেশন রুলস না থাকায় বিনিয়োগকারীদের দীর্ঘ মেয়াদে নিরাপত্তা প্রদান করে। এটি একটি ন্যায়সঙ্গত বাণিজ্যিক মডেল, যেখানে কেন্দ্রীয় আয়গুলো ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য চুক্তি ভিত্তিক রাজস্বের নিশ্চয়তা দেওয়া হয়। তো এই ব্যবসা কেন সফল হবে না বলেন? এর সঙ্গে দলগুলোর মধ্যে বলিউড সুপারস্টারদের ইনক্লুশন আইপিএল এর মুকুটের চাকচিক্য আরো বহু গুণে বাড়ায় দিছে। আমরা ভিডিও শেষে চলে আসছি। আশা করি বুঝতে পারছেন আইপিএল কেন এত সফল একটি ব্যবসা। আপনার কোনো মন্তব্য থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।